তো বন্ধু জানো তো, আমার বাইক নিয়ে ঘুরতে যেতে খুব ইচ্ছা করে, খুব। তো আমার কাছে এই বাইকটা আছে, আস্তে কোন দিক দিয়ে গেল কিছুই বুঝতে পারলাম না, আবার চমকালো ভাই চোখ দিয়ে। যাই হোক ছাড়ো, রাস্তায় এরকম পাগল চোদা মানুষ থাকে, আমি তো নিজের থেকে হর্ন দিয়েছি ভাই, ও দেখতে পেয়েছে। যাই হোক ছাড়ো। কোথায় যেন ছিলাম, হ্যাঁ, আমার বাইক নিয়ে ঘুরতে যেতে খুব ইচ্ছা করে, কিন্তু এই বাইকটা আমার কাজের বাইক তো। পার ডে এই বাইকটা যদি গড়ে ধরা যায় তাহলে 60 কিলোমিটারের উপরে পার ডে রান করে। আমি 26শে ফেব্রুয়ারি এই বাইকটা কিনেছি। তো এটা হচ্ছে আগস্ট চলছে, আগস্ট আজকে 29 তারিখ, ঠিক আছে। তো 6 মাস হয়েছে বাইকটার বয়স, 6 মাসে 12,333 কিলোমিটার গাড়িটা রান করে গেছে। তার মানে বুঝতে পারছো তো, প্রত্যেক মাসে যদি ধরা যায় তাহলে 2000 কিলোমিটার করে চলেছে প্রত্যেক মাসে। তো ওহ বাবারে বাবা কি রাস্তা। তো এই বাইকটা নিয়ে ঘুরতে যাওয়া যায়। আর একটা প্রবলেম আছে, আমার হাইট 5.9, তো তোমার বাইকটার হাইটটা একটু নিচু, তো একটু সমস্যা হয়, কোমরের মধ্যে একটু প্রেশার আসে, কোমরের মধ্যে ব্যথা করে। তো আমি বাইকটা চালাই, আমি রিলেট করতে পারি। তো মোটামুটি একটা বাইক নেওয়ার প্ল্যানিং করছি এই বছর দুর্গাপুজো, নেক্সট ইয়ার দুর্গাপুজোয় নেওয়ার ইচ্ছা, মানে প্ল্যানিং করেছি, একটা ফিক্স করেছি যে আমার একটা প্ল্যানিং আছে যে বাইক নেব। যে দুটো বাইক আমার পছন্দের বাইক আছে, মেনলি আমি বাইকটা নেব একটু ঘুরতে ঘুরতে যাওয়ার জন্য, তো একটু ট্যুরিং ক্যাটাগরির বাইকই নেওয়ার ইচ্ছা আছে। তো CB 200X বাইকটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, ব্লু কালারটা। আর একটা পছন্দের বাইক আছে ডমিনার 400 বাজাজের, ওই বাইকটাও ভালো লাগে। ওই বাইকটার আবার গ্রিন কালারটা ভালো লাগে আমার, একটু হালকা হালকা লাগে ব্যাপারটা। তো দেখা যাক কতটা কি আমার প্ল্যানিং সাকসেস হয়। তোমরা support করলে তো সব কিছুই সম্ভব হবে। তো আমাকে একটু support করো, souvick vlogs video দেখো কেমন হচ্ছে, ভিডিওসে জানিও আমাকে কমেন্ট করে। তো আমি আরো